আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে অনেক উলট পালট হয়, শত্রু মিত্র হয়ে যায়, মিত্র শত্রু হয়ে যায়। এবং আমাদের দেশে রাজারা রাজনীতি করেন, বিশেষ করে কেন্দ্রে যারা রাজনীতি করেন, দেখা যায় অমুক অমুকের ভাই, অমুক অমুকের তালই, হ্যাঁ, অমুক অমুকের বেয়াই। তো এটা মানে একটা পরিবারের মতো। যদিও আমরা যুদ্ধ করি অনেক সময়, একজনের হচ্ছে গালাগালি করি, আক্রমণ করি, কিন্তু এক হিসাব করলে আমরা এই পুরো দেশটা একটা পরিবার। তো এখন বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাতে ইসলামী, তারা তাদের মানে একটা বিরাট সমস্যা ছিল, বিশেষ করে মহান স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকা জন্য তারা কোনোভাবেই দাঁড়াতে পারছিল না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার কারণে তারা রাজনীতি থেকে আউট হয়ে যায়। কিন্তু পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আইন তুলে দেন এবং জামাত আবার ইন করে। কিন্তু গত 15 বছর শেখ হাসিনার শাসন আমলে তাদের দলের উপর একটা মহাবিপদ গেছে। সেই বিপদ মানে কি, তাদের দলের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধে, এবং শেষ সময় এসে আওয়ামীলীগ তাদেরকে নিষিদ্ধ করেছে। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর জামাত আবার ঘুরে দাঁড়িয়েছে। তাদের সেই নিষিদ্ধ ফরমান উইথড্র করা হয়েছে, এই ডক্টর ইউনুস সরকার উইথড্র করেছেন। এখন তারা দাপটের সাথে রাজনীতিতে ইন করেছে। এখন আমরা এতদিন জেনে আসছিলাম যে জামাতের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে বিএনপি, বিএনপির সাথে তারা সরকারেও ছিল। কিন্তু এখন জামাতের মতগতি একটু অন্যরকম। কেন অন্যরকম? অনেকের ধারণা যে জামাত এখন, জামাতের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে তাদের বিরুদ্ধে যে কলঙ্ক ছিল ৭১-এ মানবতা বিরোধী অপরাধ, সেইটা থেকে তারা অনেকটা সেই বিপদ কেটে একটু উঠে দাঁড়িয়েছে এখন। এবং সেই বিপদ কাটাতে সাহায্য করেছে আওয়ামীলীগ, অনেকে মনে করেন। কিভাবে? যে আওয়ামীলীগ যে ৫৩ বছর আগে ঘটা এই কাহিনী গাইতে গাইতে ৫৩ বছর, মানে মানুষ এখন একটা অনেকটা বিরক্ত হয়ে গেছে, বিশেষ করে নূতন প্রজন্ম যারা স্বাধীনতা যুদ্ধ এগুলা দেখেও নাই, হ্যাঁ, এগুলা শুধু ইতিহাসের কথা শুনেছে তারা। এখন তারা মনে করে অনেকেই যে তার দাদা হয়তো ছিল রাজাকার, তার দাদা মরে ভূত হয়ে গেছেন, এখন হ্যাঁ তার ৫৩ বছর পরে তার এই পাপ সে বহন করবে কেন, কিংবা তার পিতা বহন করবেন কেন? অলরেডি তৃতীয় জেনারেশন চলে এসছে। সো তারা অনেকেই মনে করেন এইসব পুরান গাজির গীত গাইয়া, ঠিক আছে, রাজনীতিতে ফায়দা লুটা একটা চেষ্টা মাত্র। তো এখন এই আওয়ামীলীগের যে তাদের এই যে রাজাকার ইস্যু, আমরা দেখলাম যে ছাত্র আন্দোলনে মানে এটা হাস্যকর পরিণত করেছে তারা, যে আমরা কারা, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তো এখন এই যে রাজাকার ইস্যুটা এখন মানে একটা ইস্যু, এমন একটা পাতলা ইস্যু করে ফেলছে আওয়ামীলীগ, যার কারণে এটার পজিটিভ দিক তারা ফলটা পাচ্ছে এখন জামাতে ইসলাম। অর্থাৎ তাদের উপর যে খড়গ ছিল এটা অনেকটা তুলে দিয়েছে আওয়ামীলীগ, যার ফলে তারা এখন বুক ফুলিয়ে এই ইস্যুটাকে এখন খুব একটা নতুন প্রজন্ম ইস্যু মনে করছে না। এখন এইটাকে শক্তি ধরে জামাত এখন বিএনপিকে খুব একটা তোয়াক্কা করছে না। তারা তাদের যে নীতি ছিল এখান থেকে কিছুটা সরে আসছে। তাদের হয়তো অনেকেই মনে করেন যে আমরা এতদিন পরগাছার মতো ছিলাম বিএনপির উপর, আমরা পরগাছা থাকবো কেন, আমরা এখন মূল দল থাকবো, আমাদের সাথে পরগাছা থাকবে অন্যান্য ইসলামী দল, কিংবা যদি ছাত্ররা আসতে চায় that's fine, মোটামুটি আমরা হলাম মেইন শক্তি। এবং এইটার উপর ভিত্তি করে এখন গণেশ পুরা উল্টে গেছে। এখন এটা কিভাবে উল্টে গেছে আমরা কিভাবে বুঝলাম? তাদের যে বর্তমান রাজনৈতিক কথাবার্তা, তাদের দলের সিদ্ধান্ত, যেমন তাদের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলছেন যে আওয়ামীলীগ তাদের উপর এত মানে জুলুম করেছে, কিন্তু তারা ক্ষমা করে দিয়েছেন। এই যে একটা শব্দ ক্ষমা করে দেওয়া, বিএনপিও খুশি হয় না এটা বলাতে, যে যারা এত কিছু করলো ক্ষমা দেওয়ার কি আছে, কিন্তু তারা বলছেন আমরা ক্ষমা। যে ভারত মনে করত যে জামাত ইসলামের চেয়ে বিএনপি বেটার, কিন্তু এখন এই জামাতে ইসলামী ভারতের পক্ষে কথা বলছে। তারা বলছে হ্যাঁ, ভারত আমাদের প্রতিবেশী দেশ এবং তাদের সাথে বন্ধুত্ব রাখতে হবে, এবং এটাও বলছে যে প্রতিবেশী কখনো বদলানো যায় না। এই যে কথাগুলো, তারপর এই যে নির্বাচন আসতেছে, বিএনপি চাইতেছে যে রাতারাতি নির্বাচন করে ক্ষমতায় যাওয়া, কিন্তু তারা বলছে না, থামেন, হ্যাঁ ওদেরকে সময় দেন। আসলে তারা নিজেরা গুছাতে চাচ্ছে, নিজের পরিকল্পনা সাজাতে চাচ্ছে। তারপর বিএনপি তারা ক্ষমতার জন্য তাদের লোকজন বিভিন্ন জায়গায় দখল টখল নিয়ে ব্যস্ত, কিন্তু এরা আছে প্রশাসন দখল, প্রশাসনের বিভিন্ন স্তরে জামাতের লোকরা কিভাবে সেট করা যায় এই কাজগুলো তারা করছে অত্যন্ত কৌশলে। এখন রাজাকার ইস্যুর প্রায় শেষের অবস্থা। এখন এই যে জামাত একটা নতুন জামাত হয়ে গেছে তারা, এবং এটার নেতৃত্বে আছেন কে?
ডাক্তার শফিকুর রহমান, তিনি একসময় জাসদ রাজনীতি করতেন। তা এখন তার কথাবার্তা, মার্জিত কথাবার্তা, যৌক্তিক কথাবার্তা শুনে অনেকেই মনে করতেছেন যে এই জামাত তো আর সেই জামাত না, এটা সমাজতান্ত্রিক জামাত, যুক্তি দিয়ে কথা বলছেন। আগে মনে করা হতো যে জামাতে ইসলাম মানে হলো শিবির জামাত, মানে হলো রক কাটা পার্টি, মানে এক্সট্রিমিস্ট পার্টি। কিন্তু এই জায়গাটা থেকে মনে হচ্ছে তারা অনেকটা সরে এসছে। মানে এই যে বৈপ্লবিক পরিবর্তন, যে ভারতের পক্ষে থাকা, ক্ষমা করে দেওয়া। এখন কয়দিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া একটা প্রস্তাব দিয়েছেন, সেটা হলো জাতীয় সরকার। এখন সবাই মনে করেছিল জাতীয় সরকার বলার পর কেউ না আগাইলো মোটামুটি জামাত ইসলাম একদম হুমড়ি খেয়ে পড়বে, কিন্তু তা করেনি, তারা এটারও পাত্তা দিচ্ছে না। এখন তারা যেটা চিন্তাভাবনা করছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, এককভাবে তারা যাইতে পারবে না, তারা জানে, কারণ গত ভোটগুলোতে দেখা গেছে তাদের ভোট 5%, কিন্তু তারা চাচ্ছে এখন ইসলামী দল অন্যান্য দলগুলোকে নিয়ে, পাশাপাশি তারা মনে করছে তাদের জনপ্রিয়তা তারা একটা ফরম্যাটে এসে গেছে এখন, এবং পাশাপাশি তারা যদি কিছু ছাত্রদের ইন করাতে পারে তার দলে, এবং যেটা বোঝা যাচ্ছে যে ছাত্রদের মধ্যে তাদের সাপোর্ট আছে, সাপোর্ট ইসলামী মাইন্ডের অনেক ছাত্র আছেন, সেনাবাহিনীতে লোক আছেন যারা তাদেরকে সাপোর্ট করতে পারেন, এবং এদের সবাইকে নিয়ে তারা ক্ষমতায় চলে যেতে পারে এবং তারা যাবে। এবং এটা নতুন জামাত, সমাজতান্ত্রিক জামাত, সেই জামাত কিন্তু ক্ষমতায় যেতেও পারে, বিএনপি স্বপ্নভঙ্গ হতে পারে, এটা অনেকেই মনে করেন। যাই হোক, দেখা যাক। আর আমার কথা শুনে বিএনপি নারাম আমার মাইন্ড করেন না, কারণ আমার কথায় কিন্তু রাষ্ট্র হবে না, হবে না, এটা আমার এবং অনেকের মতামত আপনাদের বললাম, এবং আপনি আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু কথা হচ্ছে ক্যালকুলেশন কোনো সময় মিলে যায়, কোনো সময় নাও মিলতে পারে। আপাতত এটাই মনে হচ্ছে। যাই হোক, আবার বদলাতেও পারে, সিচুয়েশন প্রতিদিনই পরিবর্তন হয়, দেখা যাক কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।